হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে আসলাম আমার বিয়ের সাথে দেখা করতে। বিআই নাপোলি শহরে থাকে। বিআই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। বিআই, তুমি অনেকদিন যাবত ইতালিতে আসছো, তোমার সাথে দেখা করার সুযোগ হয় নাই, তো আজকে চলেই আসলাম দেখা করতে। দর্শকরা তোমার নামটা বলো।
আমার নাম রিফাত মাতুব্বর, আমি ইতালির নেপোলি শহরে থাকি।
তুমি বাংলাদেশের কোন জেলায় বাড়ি সেটা একটু বলো।
আমার মাদারীপুর জেলায়।
বিআই, এখন বর্তমানে তুমি কি কাজ করতেছো?
আমি একটা রেস্টুরেন্টে কাজ করতেছি ইতালি।
ইটালিয়ান রেস্টুরেন্ট। ইটালিয়ান বিআই কিন্তু ভাষাও পারে, সি বলতেছে। তো বিআই, আসলে আমি তোমার কাছে একটু জানতে চাই, কিভাবে কিভাবে তুমি বাংলাদেশ থেকে কোন কোন দেশ ঘুরে তুমি লিবিয়া হয়ে ইটালি আসছো, সেই গল্পটা যদি আমাদেরকে সংক্ষেপে বলতা।
আমি প্রথমে বাংলাদেশ থেকে দুবাই নিচে, দুবাই থেকে মিশর, মিশর থেকে লিবিয়া, লিবিয়ায় আমি সাগর পাড়ি দিয়ে আমি ইতালিতে আসি।
কতদিন লাগছে তোমার লিবিয়ায়?
আমি লিবিয়া ছিলাম 4 মাস ছিলাম।
4 মাস। লিবিয়া কি মানে তোমার কি মনে হয় এখন বর্তমানে যারা আসতে চায় লিবিয়া হয়ে ইটালি, তো তাদের সম্পর্কে তুমি কি বলো?
হ্যাঁ, লিবিয়া ভাই না আসে ভালো বর্তমানে।
সাগর তো পাড়ি দিয়ে আসতেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি 3 মাসে আসেন আর 1 মাসে আসেন, সাগর কিন্তু আপনার পাড়ি দিয়ে আসতেই হইবে। 3 মাসে আসেন বা 1 মাসে আসেন এটা কোনো ব্যাপার না, কিন্তু এই ভূমধ্য সাগর, এই সাগর পাড়ি দিয়ে কিন্তু আপনি আসতেই হইবে। তো বিআই, তোমার কাছে কি মনে হয়, ইটালির তো কাজ করতেছো, ইটালি তোমার কাছে কি মনে হয়, ইটালি সৌন্দর্য বা ইটালি মন মানসিকতার ব্যাপার সবকিছু, ফ্যামিলিকে কেমন মিস করো, ফ্যামিলি বা ইটালি দুইটা মিলে তোমার কাছে মনে হয় কি যে ইটালি থাকা ভালো নাকি বাংলাদেশে ভালো?
এখন ফ্যামিলির কথা বলে তো লাভ নেই ভাই, ফ্যামিলি তো সবসময় মিস করবোই। তো ইটালিতে আলহামদুলিল্লাহ ভালোই, সবকিছু সুন্দর।
টাকা ইনকাম করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো বাংলাদেশের যে পরিস্থিতি, আসলে বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। একটা ছেলে পড়াশোনা কইরা গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে 30,000 টাকা বেতনে চাকরি, তাও নিতে হিমশিম খেয়ে যায়। তো কি করবে এই মুহূর্তে? আমার কাছে মনে হয় লাগা বিদেশ, বিদেশ ছাড়া কোনো কাম নাই।
লাগা দিলাম।
বিদেশ আসো, ইউরোপে আসো, ইউরো কামাও, ইউরো কামাও, দেশে যাও, ঘর বাড়ি করো, সুন্দর একটা মেয়ে দিকে বিয়ে শাদী করো। নাকি বিয়ে কি কও?
হ্যাঁ ঠিক আছে,
আমার বিয়ে আজকে কি রান্না করবা বিয়ে, এতদিন পরে তোমার কাছে আসলাম।
বিয়ে চলেন, গরু গোসল রান্না করতেছি।
খালি গরুর গোশত খাওয়াইলে কি হইলো বিয়ে? অন্য অন্য আর কি বিয়ে, এতদিন পরে আসলাম।
আচ্ছা চলেন, আপনি রুমে চলেন, তারপর দেখা যাবে।
তো দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।